আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। ছাত্র আন্দোলনে আহতদের মধ্যে একশো জন পুলিশের চাকরি বলে চাকরি পাবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল সিআইডির প্রধান কার্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনেকে নিহত এবং আহত হয়েছে। যারা আহত হয়েছে তাদেরকে পুলিশে চাকরি দেওয়ার বিষয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, ট্রাফিক ব্যবস্থার একটা সমস্যা রয়েছে। ট্রাফিক নিয়ন্ত্রণে আমরা এক হাজার ছাত্রকে নিয়োগ দেওয়ার বিষয়ে প্রপোজাল পাঠিয়েছিলাম। এখন পর্যন্ত চারশো জন শিক্ষার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের লেখাপড়ার সঙ্গে ট্রাফিক ব্যবস্থাপনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তারা পড়াশোনা যাতে ঠিক রাখতে পারে সেজন্য তাদেরকে সময়টা কম দেওয়া হয়েছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং প্রাণী সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন ও ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক পরিবেশ সুরক্ষায় বাংলাদেশকে সহায়তা দেবে। গতকাল সচিবালয়ে ইআইবি ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ারের নেতৃত্বে ইইউ ইআইবি প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি একথা বলেন। পরিবেশ উপদেষ্টা বলেন, ইউরোপীয় ইউনিয়নের সহায়তার মধ্যে কারিগরি প্রশিক্ষণ, নবায়নযোগ্য জ্বালানি প্রকল্প, বিদ্যুৎ গণপরিবহন চালু, দক্ষতা বৃদ্ধিসহ বায়ু ও পানি দূষণ প্রতিরোধের কার্যক্রম থাকবে। তিনি বলেন, বায়ু দূষণ নিয়ন্ত্রণ, নদী পরিষ্কার, নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার, উন্নত পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, হাতি অভয়ারণ্য প্রতিষ্ঠা ও জীববৈচিত্র্য সংরক্ষণে আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন। নিকোলা বিয়ার বাংলাদেশের উদ্যোগের প্রশংসা করে বলেন, ইইউ আইইবি বাংলাদেশের পরিবেশ উন্নয়নে অভিজ্ঞতা ও সম্পদ দিয়ে সহযোগিতা করবে। বনায়ন, জলবায়ু পরিবর্তন মোকাবেলা, টেকসই আবাসন, সবুজ বেষ্টনী ও বর্জ্য ব্যবস্থাপনায় যৌথ উদ্যোগের সম্ভাবনার কথা উল্লেখ করেন ইআইবির ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার। পোশাক শ্রমিকদের চক্ষু পরিচর্যা সেবা, অন্ধত্ব প্রতিরোধ ও চোখের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণের আহ্বান জানিয়ে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন গতকাল রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে গার্মেন্টস শ্রমিকদের জন্য সমন্বিত চক্ষু সেবা ও উৎপাদনশীলতার উপর প্রভাব মূল্যায়ন শীর্ষক এক কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে নিয়োজিত শ্রমিকরা দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখানে শ্রমিকদের বিভিন্ন রকম স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। অন্যান্য ঝুঁকির মধ্যে চোখের সমস্যা পরিলক্ষিত হয়। ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, হেলেন কেলার ইন্টারন্যাশনালের উদ্যোগে প্রায় সাতাশ হাজারের বেশি কর্মীকে স্ক্রিনিং করা এবং শত শত ব্যক্তিকে ভর্তুকিযুক্ত চশমা বিতরণ করা একটি মাইল ফলক। তিনি বলেন, গার্মেন্টস সেক্টর নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে। গার্মেন্টস সেক্টরকে স্বচ্ছ ও গতিশীল করার জন্য কাজ করা হচ্ছে বলেও উল্লেখ করেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। গতকাল রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। রাজনৈতিক দলগুলো যদি মনে করে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সংস্কার করা উচিত, তাহলে ভোটের জন্য সরকার আরও ছয় মাস সময় নেবে বলেও জানান শফিকুল আলম। এ সময় সবার সাথে আলোচনার ভিত্তিতে একটি ভালো নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। প্রেস সচিব বলেন, রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ছয় কমিশন পনেরোই জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেবে এবং সবার সাথে আলোচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হবে। নড়াইলের লোহাগাড়ায় কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় রাইস ট্রান্সপ্লেন্টার যন্ত্রের মাধ্যমে বোরো ধানের সমলয় চাষাবাদের চারা রোপণ কার্যক্রম গতকাল উপজেলার দিঘলিয়া ইউনিয়নের নোয়াগ্রাম মাঠে উদ্বোধন করা হয়। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে কার্যক্রমের উদ্বোধন করেন। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদের সভাপতিত্বে উপজেলা কৃষি অফিসার ফারজানা আক্তার ও কৃষি কর্মকর্তা সহ উপকারভোগীরা এ সময় উপস্থিত ছিলেন। আজ বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট, লেখক, রাজনীতির পুরোধা ও মুক্তিযোদ্ধা নির্মল সেনের বারোতম মৃত্যুবার্ষিকী। এ উপলক্ষে গোপালগঞ্জের কোটালীপাড়া ইউনিয়ন ইনস্টিটিউশনের হলরুমে এক স্মরণসভার আয়োজন করা হয়েছে। উল্লেখ্য, দু হাজার তেরো সালের আটই জানুয়ারি নির্মল সেন রাজধানীর ল্যাবএইড হাসপাতালে তিরাশি বছর বয়সে পরলোক গমন করেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।